মহোদয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই দুদিন ব্যাপী উরুস মুবারকের শুভ উদ্বোধনের পূর্বে যিনি এই দুদিন ব্যাপী উরুস মুবারকের সভাপতিত্ব করছেন, রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফের একমাত্র খেলাফতপ্রাপ্ত খলিফা, এই এলাকার কৃতি সন্তান, এই এলাকার কৃতি সন্তান, ফুল স্টার ব্রিক বিল্ডার সম্মানিত স্বত্বাধিকারী আশিকে রাসূল গাজী ফারুক হোসেন রেজভী সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী ভাইজান কেবলাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন রেজভিয়া হুসাইনিয়া কুতুবনগর শাখার সংগঠনের পক্ষ থেকে সদরুল আমিন রেজভী সহ, মামুন রেজভী সহ কুতুবনগর রেজভিয়া হুসাইনিয়া সংগঠনের সকলকে আমি আহ্বান জানাচ্ছি ভাইজান কেবলাকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সভাপতি মহোদয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
সভাপতি মহোদয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এ পর্যায়ে রেজভিয়া হুসাইনিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক আশিকে রাসূল হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ রেজভী সাহেবকে ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি রহম আলী রেজভী সাহেবকে। কুতুবনগর রেজভিয়া হুসাইনিয়া সংগঠনের পক্ষ থেকে রহম আলী রেজভী সাহেবকে মারহাবা, মারহাবা, মারহাবা। এ পর্যায়ে এক সময় কুমিল্লা জেলা রেজভিয়া দরবার কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের দিনে রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফের অত্যন্ত আস্থাভাজন প্রিয় ব্যক্তি, প্রিয় মুরব্বী, আমাদের শ্রদ্ধেয় জনাব জসিমউদ্দিন মেম্বার রেজভী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন রমজান আলী রেজভী সাহেব। মারহাবা, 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 মারহাবা।
15 শতাব্দীর মুজাদ্দিদ, শেরে গাজী, শেরে মিল্লাত, মহিউস সুন্নাহ, মুর্শিদ বরহক, আশিকে রাসূল, মাশুকে এলাহি, পীরে কামেল হযরতুল আল্লামা হযরতে মাওলানা গাজী আকবর আলী রেজভী সুন্নি আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজান কেবলা কাবার স্মরণে এই দুদিন ব্যাপী উরুস মুবারকের এক্ষুনি শুভ উদ্বোধন করতে যাচ্ছেন রেজভী মাওলার অন্তর প্রিয় খলিফা, নায়েব রেজভী, ফিদায়ে রেজভী, আশিকে রাসূল, মাশুকে এলাহি, পীরে কামেল গাজী আবুল হোসেন রেজভী সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা ও কাবার অত্যন্ত আস্থাভাজন রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফের একমাত্র খেলাফত প্রাপ্ত খলিফা। এই দুদিন ব্যাপী উরুস মুবারকের যিনি সভাপতিত্ব করবেন আশিকে রাসূল, মাশুকে এলাহি হযরতুল আল্লামা শাহ সুফি গাজী ফারুক হোসেন রেজভী সুন্নি আল।